আজকে আমি ফিরহাদ হাকিম সাহেবকে বলবো যে আপনার পাকিস্তান প্রেম আপনি পাকিস্তানে গিয়ে দেখান, এখানে দেখাবেন না। তার কারণ এরপর আপনি রাস্তা দিয়ে যেখানেই চলবেন, হাঁটবেন, মানুষ কিন্তু আপনার দিকে তাকিয়ে আঙ্গুল তুলে বলবে যে ওই যে একজন যাচ্ছে না, উনি অপারেশন সিন্দুরকে সাপোর্ট করেননি, পাকিস্তানকে সাপোর্ট করেছেন। He is a lover of Pakistan. এটা যদি শুনতে চান কলকাতার বুকে, তাহলেই কলকাতায় থাকবেন, তা না হলে পাকিস্তানে চলে যান। আমরা আশা রাখি যে পাকিস্তান আপনাকে খুব ভালোভাবে রাখবে। আর আপনার যে দুঃখ কষ্ট হয়েছে, যেহেতু আপনি যেতে পারেননি এই ডেলিগেশনে, এবং আপনাদের আরেকজন যে পাণ্ডবেশ্বরের বিধায়ক, যিনি বলছেন যে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে এবং এরপরে সিন্দুর সিন্দুর খেলা হচ্ছে, এই সমস্ত আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন শাসক দলের মধ্যে, তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা কোনো বড় হসপিটালে গিয়ে আপনাদের মাথাগুলো দেখান। এই দল অসুস্থ লোকে ভর্তি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিস্ফোরক বিজেপি নেত্রী ভারতী ঘোষ। ফিরহাদ হাকিমকে আক্রমণ ভারতী ঘোষের। ভারতী ঘোষের নিশানায় ফিরহাদ হাকিম।
এই দলেরই একজন নেতা, দলেরই একজন ফ্রন্ট লাইনের নেতা বাইরে গিয়ে বলছেন যে প্রত্যেক ভারতীয়র কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ইনফ্লুয়েন্সার দিয়ে এটাকে ছড়িয়ে দেওয়া, একটা গ্লোবাল ন্যারেটিভ তৈরি করা যে পাকিস্তান কি। এবং আমরা সবাই, আমরা ভারতবাসী, আমাদের স্ট্যান্ড হচ্ছে যে আমরা কিন্তু জবাব দেওয়ার জন্য প্রস্তুত। সেটাকে কেটে আপনারই দলের অন্য অন্য নেতারা কেউ বলছে এটা খেলা, কেউ বলছে পাকিস্তানের সঙ্গে ফিটিং আছে, কেউ বলছে পাকিস্তান বড় দেশ। আপনার দল তৃণমূল কংগ্রেস অসুস্থ লোকে ভর্তি হয়ে গেছে। আপনারা এই সমস্ত নেতাদের চিকিৎসা করান, কেন কি এরা ভারতে থেকে, ভারতের খেয়ে, ভারত থেকে অনেক কিছু নিয়ে ভারতের বদনাম, ভারতীয় সেনার বদনাম, ভারতবাসীর বদনাম এবং ভারতের প্রধানমন্ত্রীর বদনাম করতে করতে নিজেদের এমন জায়গায় নিয়ে গেছে যে সমাজ আজকে এদের অসুস্থ বলে এদের স্ট্যাম্প দিয়ে দিয়েছে। They are stamped as sick people, they should be taken to hospital. তো আজকে কলকাতার প্রথম নাগরিক হঠাৎ পাকিস্তানি প্রেমী হয়ে উঠেছেন, এটা তো নয়। এর আগেও তো আপনারা শুনেছেন যে যখন ডন পত্রিকার জার্নালিস্ট এসেছিলেন মালিহা হামিদ সিদ্দিকী, তাকে হাকিম সাহেব তার নিজের কনস্টিটিউয়েন্সি দেখিয়ে বলেছিলেন it is like mini Pakistan.
আপনারা দেখেছেন যে একটা সেকুলার কনস্টিটিউশন, অর্থাৎ ধর্ম নিরপেক্ষতার উপরে যখন আমাদের সংবিধান দাঁড়িয়ে আছে, সেই অবস্থায় ফিরহাদ হাকিম সাহেব বলেছিলেন যে ইসলামে যদি জন্মগ্রহণ না করে তার দুর্ভাগ্য। তিনি ভুলে গেছেন যে তার দলের নেত্রীও কিন্তু ইসলামে জন্মগ্রহণ করেননি। সেই হাকিম সাহেবকে আমি জিজ্ঞেস করব যে আপনি যে বড় দেশ বললেন, কিসের বড়, কোথায় বড়, কেমন ভাবে বড়, বড় কিসে দেখলেন, কি বড়, কোথায় বড়? আপনি কি জানেন যে মাত্র 25 মিনিটে কয়েক দশক ধরে পাকিস্তান যে জঙ্গি বাহিনী বানিয়েছিল, যে ক্যাম্প বানিয়েছিল, যে হেডকোয়ার্টার বানিয়েছিল, যে ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছিল, মাত্র 25 মিনিটে ভারতের বায়ুসেনা সেগুলোকে ধ্বংস করে দেয়। এবং যে 5 দিন ধরে এই লড়াই চলে, সারা বিশ্ব থমকে দাঁড়িয়ে দেখেছে ভারতের এই অসামান্য জয় এবং একই সাথে ভারতের নিজস্ব স্যাটেলাইট সিস্টেম, অর্থাৎ ন্যাভিগেশন উইথ ইন্ডিয়ান কনস্টেলেশন, যেটাকে আমরা নাভিক বলি, সেই নাভিক ব্যবহার করে ভারতের নিজস্ব প্রযুক্তি, নিজস্ব টেকনোলজি, নিজস্ব তৈরি অস্ত্র দিয়ে, নিজস্ব তৈরি ড্রোন আকাশতীর দিয়ে ভারত শুধুমাত্র যে 9টা টেরোরিস্ট ক্যাম্প পাকিস্তানের মধ্যে ধ্বংস করে দিতে সাফল্য পেয়েছে তা নয়, এই টেরোরিস্ট ক্যাম্পগুলো হিজবুল মুজাহিদ্দিন, লস্কর তাইবা এবং রেজিস্ট্যান্ট ফ্রন্টের হেডকোয়ার্টার ছিল। এখানকার ডেলিগেশন বিদেশের মাটিতে গিয়ে বোঝাচ্ছে যে অপারেশন সিন্দুর কেন হয়েছিল। সেখানে একজন কলকাতার নাগরিক, যাকে প্রথম নাগরিক বলা হয়, তিনি পাকিস্তানের প্রেমে গদগদ হয়ে বলছেন বড় দেশ তো, তাই প্রধানমন্ত্রী ভয় পেয়েছেন, প্রধানমন্ত্রী ভীতু, প্রধানমন্ত্রী নাকি ভয় পেয়ে অপারেশন সিন্দুরের সিজ ফায়ার ডিক্লেয়ার করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।